এক নাম্বার ইমামুন আদিলুন, একজন ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা। আজকে গোটা পৃথিবীতে হারিকেন দিয়ে তালাশ করলেও ন্যায়পরায়ণ বাদশা পাওয়া যাবে কি না আমার জানা নাই। ঠিক না বেঠিক? আজকে গোটা বিশ্ব পরিচালনা করছে ফ্যাসিস্ট, ইহুদিবাদ, খ্রিস্টবাদ, হিন্দুত্ববাদ, মুনাফিকরা, কথা বলেন ঠিক কিনা? যারা আজকে দেশ পরিচালনা করছে তাদের মধ্যে গোটা কয়েকটি মুসলিম রাষ্ট্র থাকতে পারে যে তারা ন্যায়পরায়ণ বাদশা, ন্যায় শাসক, এই তাদের কারণে গোটা বিশ্ব টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু মুসলিম রাষ্ট্র আছে, আমরা দেখতে পেরেছি ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধে, হামাসের যুদ্ধে ওই মুসলমান রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে লড়াই করে নাই, ফিলিস্তিনকে সাহায্য করে নাই, সহযোগিতা করে নাই, তারা ইসরায়েলের পক্ষ নিয়ে প্রমাণ করেছে তারা মুনাফিক, উবাইদুল্লাহ ইবনে সালুলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? উবাইদুল্লাহ ইবনে সালুলের উত্তরসূরি তারা প্রমাণ করেছে। শুধু তাই না, এই ফিলিস্তিনকে সহযোগিতা না করে তারা এটাও প্রমাণ করেছে তারা হচ্ছে বিশ্ব দরবারে গাদ্দার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে গোটা বিশ্বে ন্যায়পরায়ণ বাদশা পাওয়া বড়ই দুষ্কর, ঠিক কি না?